কি বলবো স্যার, যা কাজ করলেন আপনারা।
আরে এটাই তো আমাদের কাজ।
মানে আমি অদ্ভুত লাগছে, এত সুন্দর এবং এত প্রম্পটলি চাকদা থানা কাজ করছে আন্ডার the leadership of আমাদের প্রিয় আইসি, হ্যাঁ, অরিন্দম বাবু। এবং কালকে রাত্রেবেলা তার মধ্যে একটা ছেলেকে তুলে নিয়ে এসে আইসি সাহেব আমাকে রাত 10টা 20 মিনিটে কল করলেন। আমি এলাম পার্সোনালি, এসে ছেলেটাকে দেখলাম। আমি যে বাইকটায় করে তারা অপারেশনটা করেছে সেই বাইকটা উনি আমাকে দেখালেন। আজকে সকালবেলা একটা ফোন এলো আমার কাছে কবিরুল সাহেবের কাছ থেকে, আয়ো। উনি আমাকে দেখালেন মোবাইলটা, কি এটা আপনার মেয়ের মোবাইল? আমি বলছি হ্যাঁ, এটা আমার মেয়ের মোবাইল। বলে আপনি থানায় আসুন। আমি থানায় আসছি। এখন বাকি জিনিসগুলো হয়তো উদ্ধার হবে, হ্যাঁ, কিন্তু চাকদা থানার এই যে প্রম্পট অ্যাকশান, এটা সত্যি মানে hats off to the staff of Chakdah police station.
এই কতদিন ধরে করছো ভাই? কতদিন করে করছো এই ছিনতাই? কতদিন ধরে করছো? নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। দুই ছিনতাইবাজকে ছিনতাই হওয়ার 24 ঘন্টার মধ্যে বাড়ি থেকে তুলে এনে গ্রেপ্তার করলো চাকদা থানার পুলিশ। হ্যাঁ, খোয়া যাওয়া, ছিনতাই হওয়া সেই ভদ্রলোক হ্যাটস অফ স্যালুট জানালেন চাকদহ থানার ফুল টিমকে। দেখুন, গত পরশুদিন ভর দুপুর বেলায় চাকদহের মতো ব্যস্ততম শহরে এক শিক্ষিকা সাইকেল নিয়ে যাচ্ছিলেন এবং সাইকেলের সামনে তার কেরিয়ারে ছিল ব্যাগ এবং সেই ব্যাগটিকে ছো মেরে দিয়ে চলে যায় দুই ছিনতাইবাজ। ওই শিক্ষিকা how how করে কেঁদে ওঠেন যে ওই ব্যাগের মধ্যেই রয়েছে তার সোনার চেন, রয়েছে মোবাইল, রয়েছে টাকা পয়সা, গুরুত্বপূর্ণ নথি। কিন্তু মুহূর্তের মধ্যে দিনের আলোয় ব্যস্ততম শহর থেকে এই দুই বাইকার, অর্থাৎ এই দুই ছিনতাইবাজ ছো মেরে সেই ব্যাগটিকে মুহূর্তেই নিয়ে পালিয়ে যাবে সেটা ভাবতে পারেননি। আর যখনই এই ঘটনা ঘটে ছুটে চলে যান চাকদহ থানায়। তিনি লিখিত অভিযোগ করেন পুরো বিষয়টি। এই ঘটনার খবর পেয়ে নড়ে চড়ে বসে চাকদা থানার পুলিশ। চাকদহ থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়ের নেতৃত্বে একটি টিম তৈরি করে এই ঘটনার জন্য, যে দিন দুপুরে শহরের ব্যস্ততম রাস্তা থেকে কিভাবে একজন ভদ্রমহিলার হাত থেকে ছিনতাই করে নেয় একটি ব্যাগ, কারা এই ঘটনা ঘটালো, তার জন্য কিন্তু টিম তৈরি করেন তারা। তারপরে তদন্ত ভার পাওয়ার পর সেই টিম একদম ঘটনা ঘটার সেই পজিশন থেকে শুরু করে শহরের বিভিন্ন প্রান্তের সিসিটিভি ফুটেজ দেখতে থাকে। ঘন্টার পর ঘন্টা ধৈর্য সহকারে এক একটি ফ্রেম তারা চোখ লাগিয়ে থাকে সিসিটিভির দিকে যে কোনো সুরাহা পাওয়া যায় কিনা, কোনো ক্লু পাওয়া যায় কিনা। অবশেষে প্রায় 4 ঘন্টা সিসিটিভি ফুটেজ দেখার পর পুলিশ সাফল্য পায়। প্রথম একটি মোটর বাইককে আইডেন্টিফিকেশন করে পুলিশ এবং সেই মোটর বাইকের সূত্র ধরে পায়রাডাঙ্গার বাণীনগর থেকে বিট্টু বিশ্বাস এবং রানাঘাটের একটি জায়গা থেকে রানাঘাটের থেকে আকাশ রায় বলে দুই যুবককে গ্রেপ্তার করে। এবং সেই দুই যুবককে যখনই ওই শিক্ষিকা দেখেন, তিনি তার চোখ ছনাবাড়া হয়ে যায়। হ্যাঁ, এই তো সেই বাইকার, একজন চালাচ্ছিল আরেকজন পিছনে বসে ব্যাগটা থাবা দিয়ে নিয়ে গিয়েছিল। চোখের সামনে তাদেরকে লকআপে দেখে কার্যত তাক লেগে যায় ওই শিক্ষিকার। শিক্ষিকার পিতা অর্থাৎ প্রাক্তন সেনাকর্মী সুধাংশু সাহা বলেন, হ্যাটস অফ চাকদাহ থানা। তার কারণ ঘটনা ঘটার 24 ঘন্টার মধ্যে আসামিদের গ্রেপ্তার করেছে পুলিশ এবং আজ তাদেরকে কল্যাণী মহকুমা আদালতে পাঠিয়েছে চাকদা থানার পুলিশ। ধৃতদের নাম আকাশ রায়, বিট্টু বিশ্বাস। চিনে রাখুন ভালো করে। এই আকাশ রায় এবং বিট্টু বিশ্বাস, যেটা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি যে শুধুমাত্র মহিলাদের টার্গেট করত এবং চাকদাহ শহরের রীতিমতো রেকি করত। তারা খেয়াল করত, লক্ষ্য করত কোন মহিলার কাছে টাকা রয়েছে, কোন মহিলার গায়ে অর্নামেন্টস সোনার গহনা রয়েছে, কোন মহিলার কাছে দামি মোবাইল রয়েছে। ঠিক শহরে একটি না একটি মেয়ে মহিলাকে টার্গেট করে নিত তারা এবং তারপর চলতো রেকি, সেই মহিলার পিছন নিত এবং ফলো করতে থাকতো। যখনই নির্জন জায়গায় সেই মহিলা হয়তো পৌঁছাচ্ছে, ঠিক সেই সময় মুহূর্তেই সেই মহিলার হাত থেকে থাবা দিয়ে মুহূর্তেই সমস্ত লুট করে ছিনতাই করে নিয়ে পালিয়ে যেত এই দুই দুষ্কৃতী। তাই আবারও বলছি, যারা নতুন বাংলা নিউজের খবরটি দেখছেন, আপনারা এখন থেকে শেয়ার করুন এই দুই ছিনতাইবাজকে যেন কঠিনতম শাস্তি হয়। তার কারণ শহরের ব্যস্ততম শহরের রাস্তায় এরকম ঘটনা রীতিমতো টনক নাড়িয়েছিল চাকদা থানার পুলিশের। ভাবতে পারছেন যে আপনার বাড়ির মহিলা, আমার বাড়ির মহিলা রাস্তায় বাজার করতে বেরিয়েছে আর তাকেই ফলো করছে দুই ছিনতাইবাজ। আপনি ভাবতেও পারেননি, ওই শিক্ষিকা ভাবতেও পারেননি যে দুই ছিনতাইবাজ তাকে ফলো করছে কয়েক ঘন্টা ধরে এবং ফলো করে সুযোগ বুঝে তার সাইকেলের বাস্কেটের থেকে ব্যাগটিকে ছিনতাই করে নিয়ে পালিয়ে যায়। দেখুন, ওই ব্যাগের মধ্যে মোবাইল, সোনার চেন, টাকা পয়সা, নথিপত্র সব ছিল। ইতিমধ্যেই মোবাইলটিকে রিকভারি করেছে চাকদা থানার পুলিশ এবং ধৃত দুজনকেই আজ কল্যাণী মহকুমা আদালতে পাঠালে মহামান্য বিচারক তাদেরকে পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এই পুলিশি হেফাজত নিয়ে পুলিশ এবার তাদের জিজ্ঞাসাবাদ করবে, কখনো মুখোমুখি বসাবে, কখনো 1:1 করবে যে এই গ্রুপের সঙ্গে অর্থাৎ এই দুই যুবকের সঙ্গে স্থানীয় কেউ জড়িত নয় তো।
দেখুন, রানাঘাট এবং পায়রাডাঙ্গা বহিরাগত এলাকা থেকে এসে চাকদাহ শহরে রেকি করে ছিনতাই করে পালিয়ে যাওয়া, সেটা সত্যি ভাবাচ্ছে পুলিশকে। আর তাই তো তাদের তদন্ত চলছে, তাদের জিজ্ঞাসাবাদ করছে যে তাদের সঙ্গে আরও কেউ কি যুক্ত রয়েছে কিনা। পুরো বিষয়টি কিন্তু খতিয়ে দেখছে চাকদা থানার পুলিশ। তবে আজ সাত সকালে ওই দুই ছিনতাইবাজের চেহারা দেখে রীতিমতো তাক লাগিয়ে যায় প্রাক্তন সেনাকর্মী সুধাংশু সাহা। তিনি বললেন যে এটাও পসিবল, আফটার 15 আওয়ার্স, মানে 15 ঘন্টায় দুই ছিনতাইবাজকে যেভাবে তাদের বাড়ি থেকে তুলে নিয়ে এসে গ্রেপ্তার করলো পুলিশ, সত্যি হ্যাটস অফ চাকদাহ থানা। দেখুন নতুন বাংলা নিউজের বিশেষ প্রতিবেদন যে ওই দুই ছিনতাইবাজকে ধরার পর যাদের জিনিস ছিনতাই হয়েছিল তারা কি প্রতিক্রিয়া দিচ্ছে আমাদের ক্যামেরার সামনে। দেখুন নতুন বাংলা নিউজের পর্দায়, শুধুমাত্র নতুন বাংলা নিউজের পর্দায়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
Basically an ex serviceman, Indian এয়ারফোর্সে চাকরি করেছি আমি। আমি উত্তরলালপুর চাকদায় থাকি। আমার মেয়ে, she is a high school teacher. আমার বাপের বাড়ি এসছে, বাড়িতে আমার এসে গত পরশু দিন 16 তারিখ, সম্ভবত 16 তারিখ সন্ধ্যাবেলা ও সাইকেল নিয়ে একটু বেরিয়েছে। বেরিয়ে একটা ছোট ব্যাগ ছিল ওর কাছে, সে ব্যাগের মধ্যে টাকা পয়সা, মোবাইল এবং সোনার একটা চেন ছিল। এটা নিয়েও বিভিন্ন মার্কেটিং করে ও এই ব্যাগটাকে সেই বাস্কেটের উপরে, ব্যাগের উপরে রেখেছে। রেখে ওকে ফলো করেছে এই দুটো ছেলে সম্ভবত, they were in the bike. হ্যাঁ, এই বসাক মিষ্টান্ন ভাণ্ডারে ওখানে আমার মেয়ে লাস্ট ফল কিনেছে। ফল কেনার পর পার্সের থেকে টাকা বার করে ওখানে ভাঙিয়েছে। ভাঙানোর পর যথারীতি টাকা ফেরত নিয়ে তখন this two fellow watched her. তখন মেয়ে সাইকেল নিয়ে যখন উত্তরলালপুর ইয়ুথ ক্লাবে তাকে ক্রস করে যখন রাইট টার্ন নিয়েছে, কিছুটা দূর যাওয়ার পর যেখানে উত্তরলালপুর পুজো প্রাঙ্গণ, যেখানে দুর্গা পূজা হয়, ঠিক ওই জায়গাটায় গেছে, পেছন থেকে বাইক নিয়ে এসে মেয়ের ব্যাগটা ওখান থেকে তুলে নিয়ে চলে যায়। তুলে নিয়ে চলে যাওয়ার সাথে সাথে একদম তার মধ্যে মোবাইল রয়েছে, টাকা রয়েছে, সোনার একটা চেন রয়েছে। ও একটা কাজে ওই যখন শ্বশুরবাড়ি থেকে রাত হয়ে যাওয়ার ফলে ব্যাগের মধ্যে খুলে রেখেছিল, আর খেয়াল নেই যে চেনটা ব্যাগের মধ্যে রয়ে গেছে। তো আমরা সাথে সাথে এলাম সেই রাত্রেবেলা, এসে এখানে জেনারেল ডায়েরি করলাম একটা। হ্যাঁ, তখন আইও ছিলেন কবিরুল সাহেব এবং পুলক সাহা, এরা দুজন ম্যাটারটাকে টেক আপ করলো এবং আইসি সাহেবের সাথে, অরিন্দম বাবুর সাথে আমি personally I met him with my daughter এবং তাকে আমি খোলাখুলি বললাম। আমি বলার আগে আমাকে উনি বললেন যে আমি সমস্ত কিছু ঘটনা জানি মিস্টার সাহা, আপনি চিন্তা করবেন না, আমি I will take solve the matter. পরের দিন আপনি বিশ্বাস করবেন না, উইদিন 24 আওয়ার্সও লাগেনি, এই 15 থেকে 16 ঘন্টার মধ্যে তারা একদম আইডেন্টিফাই করে ফেলেছে ছেলে দুটোকে এবং তার বাড়ি পর্যন্ত লোকেট করে ফেলেছে। মানে আমি অদ্ভুত লাগছে, এত সুন্দর এবং এত প্রম্পটলি চাকদা থানা কাজ করছে আন্ডার the leadership of আমাদের প্রিয় আইসি, হ্যাঁ, অরিন্দম বাবু। এবং কালকে রাত্রেবেলা তার মধ্যে একটা ছেলেকে তুলে নিয়ে এসছে। আইসি সাহেব আমাকে রাত 10টা 20 মিনিটে কল করলেন, আমি এলাম পার্সোনালি, এসে ছেলেটাকে দেখলাম। আমি যে বাইকটা করে তারা অপারেশনটা করেছে সেই বাইকটা উনি আমাকে দেখালেন। আজকে সকালবেলা একটা ফোন এলো আমার কাছে কবিরুল সাহেবের কাছ থেকে, আইও। উনি আমাকে দেখালেন মোবাইলটা, কি এটা আপনার মেয়ের মোবাইল? আমি বলছি হ্যাঁ, এটা আমার মেয়ের মোবাইল। বলে আপনি থানায় আসুন। আমি থানায় আসছি, এখন বাকি জিনিসগুলো হয়তো উদ্ধার হবে, হ্যাঁ, কিন্তু চাকদা থানার এই যে প্রম্পট অ্যাকশান, এটা সত্যি মানে hats off to the staff of Chakdah police station.
আপনার নাম পরিচয়?
আমার নাম সুধাংশু সাহা।
আপনার বাড়ি?
আমার বাড়ি উত্তর লালপুরে।
উত্তর লালপুর।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।